প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক বিষয় গুরুত্বপূর্ণ, কিন্তু যা আমাদের অজানা, তার ভিতরে অন্যতম পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতি নিয়ে আমি আপনাদের সামনে আজকের বিশেষ আলোচনা করব। তো আপনারা আমার সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখেন, পিআর পদ্ধতি আনুপাতিক ভোটের হারে প্রতিনিধি তৈরি করা। বর্তমান বাংলাদেশে যেটি চালু হচ্ছে সেটা হচ্ছে পাস্ট the post vote. বাংলাদেশের সর্বোচ্চ যে দল বেশি সিট বা ভোট পাবে সে দলকে সরকার গঠনে আমন্ত্রণ জানানো হবে। এটা হচ্ছে পাস্ট the post vote. এখন পিআর পদ্ধতি যেটা, সেটা হচ্ছে একটা দল যত পার্সেন্ট ভোট পাবে আনুপাতিকভাবে তাদের ততজন প্রতিনিধি থাকবে। এখন আপনারা আমার কাছে তো বলতেই পারেন, এখন সেই ভোট পাওয়ার জন্য তো সংসদ সদস্য পদের নির্বাচনে প্রতিনিধিত্ব করতে হবে। তো আমি বলবো হ্যাঁ, অবশ্যই করতে হবে। এখন আপনি মনে করেন এক্স বা কয়েকটি দল, এখন এই ভোটের পার্সেন্ট যদি এক পার্সেন্ট হয় তাহলে সংসদে তারা তিনটা আসন পাবে। এখন তিনটা আসনে যে দলীয় প্রধান তাকে বলা হবে আপনি তিনজন সংসদ সদস্য নির্বাচন করেন। এখন এমন হতে পারে এক্স দল ইলেকশন করেছে কিন্তু তার বিপরীত দল ওয়াই দলের কাছে হেরে গিয়েছে। এখন দলীয় প্রধান হিসেবে সে বলবে না, আমি এমপি হতে চাই, এবং সে তার কাছের মানুষদেরকে ডাকবে। কিন্তু ওই এলাকায় ওয়াইকে নির্বাচিত করা থাকলে ওয়াই দল সংসদ সদস্য হিসেবে আর যোগ্যতা থাকবে না, তার মানে তিনি নির্বাচিত হয়েও সংসদ সদস্য থাকবে না। সো এটি একটি বড় ধরনের জটিলতা। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বলবে, উদাহরণস্বরূপ আমরা একটি বাংলাদেশ হিন্দু পার্টি করব। তাহলে যদি বাংলাদেশের টেন পার্সেন্ট হিন্দু ভোট থাকে তাহলে কিন্তু তারা সংসদ সদস্যের তিরিশটি সিট পাবে। সো এরকম অনেক ধরনের সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত পরিসরে উপস্থাপন করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।